জিহাদ, তুমি কি নামাজ কালাম পড়ো না? জীবনে নামাজ কালামের দরকার আছে, আখিরাতে শান্তি পেতে হলে নামাজ কালাম দরকার। তুমি শুরু করে দাও নামাজ কালাম পড়া।
জীবনে সব কিছুর সময় পাই, কিন্তু নামাজের সময়টি যে কিভাবে হারিয়ে যায়।
কারণ আমরা ভাবি যে নামাজ পরে পড়া যাবে, কিন্তু আমার এই নিজের কাজ পরে করা যাবে না। আমরা নিজের কাজকেই গুরুত্ব বেশি দেই, এই জন্য আমাদের এই সমস্যা হয়। নামাজ ছাড়া ইমান দুর্বল হয়, আর অন্তরে কোনো শান্তি থাকে না।
সত্যি নামাজ ছাড়লে কি এত বড় ক্ষতি হয়? তাহলে নামাজ শুরু করব কবে থেকে?
কবে থেকে মানে? আজ থেকেই নামাজ শুরু করো। নামাজই হোক তোমার জীবনের প্রথম কাজ।
আমিন।
আমাদের শুধু নিজেদের নামাজ পড়া উচিত নয়, আমাদের পুরো পৃথিবীর মানুষের জন্য হিদায়াতের দোয়া করা উচিত, যেন সবাই আমরা নামাজ পড়তে পারি।
আমিন।